শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই যে একটা পাঁচমিশালি তরকারি করে নিয়েছি, যেটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব দিয়ে ভালো লাগবে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তাতে পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ফোড়নটা বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নেব। একটা সুন্দর গন্ধ বেরোলে তারপরে আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আলুটা হালকা করে একটু ভেজে নেব। আমি এই তরকারিতে আলু, কুমড়ো আর দিয়ে নিয়েছি পটল। আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। দু তিন মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম পটল। পটলটা দিয়েও আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। এই তরকারিটা করতে খুব কম সময় লাগে আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আবারও দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিলাম। হালকা করে ভাজা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এরপরে আমি কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বলে সব শেষে কুমড়োটা দিলাম। একটু বড় করেই কুমড়োটা কেটে নিয়েছি, দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি মতন হয় তরকারিটা। কুমড়োটা দিয়ে এবারে আবারও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করে দেবেন পারলে, আর অবশ্যই কমেন্টস করবেন। এরপর নুন আর মিষ্টিটা দিয়ে দিলাম পরিমাণ মতো। একদমই বেশি কিছু মশলা আমি দেব না, বেসিক যে মশলাগুলো সেগুলো দিয়ে এটা রান্না করব। এবার দু থেকে তিন মিনিট আবারও ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুটা হলুদ গুঁড়ো আর কাশ্মীরি মির্চ দিলাম। এখানে আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। এবার দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, দিয়ে তিন মিনিট ঢাকনা দিয়ে রাখব। এবার ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে নিয়ে সবজিগুলো আরও ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো একটু একটু ভেঙে দেব। এবার আমি এখানে একটা ভাজা মশলা দিচ্ছি। এখানে আমি গোটা ধনে, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। যতটা প্রয়োজন ওয়ান টেবিল স্পুন আমি দিয়েছি।
আরও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিলাম, তরকারিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। একটা প্লেটে আমি সার্ভ করে দিয়েছি।